হ্যালো বন্ধুরা, চলে এসেছি দাদার বিয়ের একদম সর্বশেষ পার্ট নিয়ে। আর দেখুন এখানে আমরা ব্যাগ গুছাচ্ছি, কারণ ওই দিন আবার আমার বাড়িও ফেরার পালা। তো কি করা যাবে, বাড়িও ফিরতে হবে, আবার আনন্দ করতে হবে। যেহেতু সেদিনকে রিসেপশান ছিল, আর আগের দিন বললাম দাদার শরীর খারাপের জন্য আশীর্বাদটা হয়নি, তো সেই রিচুয়ালসটাও ছিল, আবার ভাত কাপড় ছিল, অনেক কিছু ছিল। তা ওর জন্য সকাল সকাল সব কিছু রেডি করে নিয়ে আবার নিজেও রেডি হয়ে চলে এলাম খেতে। আর এখানে দেখুন আমার বোনকে খাবার দিয়ে দিয়েছে আমার দাদা, আর এদিকে পাতা দেয়নি, হাতে লুচিটা আগেই দিয়ে দিয়েছে। তো এখানে আমরা খেতে বসে পড়েছি। আর জানেন তো ওই দিন ছিল আমার বড় মামার ছেলে মানে অভি দাদার বিবাহবার্ষিকী। তো সব মিলিয়ে কিন্তু অনেক রকম প্ল্যান ছিল। আর জলখাবারের মেনুতে ছিল লুচি, আলুর দম, আর ছিল ভেজিটেবিল চপ। সেটা আপনারা পরেই দেখতে পাবেন। এই দেখুন এখানে ছিল এত এত ভেজিটেবিল চপ। আমরা কিন্তু প্রচুর ভেজিটেবিল চপ খেয়েছি, খুব ভালো হয়েছিল খেতে। আর এদিকে যেহেতু ওর সেদিন বিবাহবার্ষিকী ছিল, তা আমরা বলছিলাম আমাদের কিছু খাওয়াতে হবে। তো ওর জন্য ও কী করছে, ওইখানকারই ভেজিটেবিল চপ নিয়ে আমাদের সবাইকে আর সাথে ওর বউকেও খাইয়ে দিচ্ছে। আর দেখুন খুব মজা হচ্ছিল জানেন তো। তারপরে লাস্টে জানেন, লাস্টে কিছু না পেয়ে আলুর দম মাখামাখি হয়েছে। আর কি বলবো, সেটার ভিডিও খুব একটা করা হয়নি। এই দেখুন এখানে আমাদের সবাইকে চপ খাইয়ে দিচ্ছে, বলছে এই দেখ এটা আমার বিবাহবার্ষিকীর খাওয়া। আর এই দেখুন আমার ছোটো মাসিকে ভেজিটেবিল চপ মাখিয়ে দিল। আর শুধু ভেজিটেবিল চপ খাইয়ে ওর শান্তি হলো না, তারপর সবাইকে দিয়ে দিল মিষ্টি। আর এই দেখুন এখানে আমার মা খাবে না, মাকে জোর করে খাওয়াবে। আর এই দেখুন ওর দিদিকেও খাইয়ে দিচ্ছে, আবার এখানে ওর বউকে আবার খাইয়ে দিচ্ছে। ওর বউ বলছে আমি খাবো না, তাও দেখুন কেমন জোর করে খাওয়াচ্ছে। তা তারপরে এইদিকে পর্ব মিটে যাওয়ার পর আমরা ওপরে গেলাম। আর ওপরে গিয়ে দেখি ঝুম্পা দিদি এখানে রাবড়ি নিয়ে হাজির হয়েছে। আর ঝুম্পা দিদির ওখানে একটা মিষ্টির দোকান আছে, ওখানে প্রত্যেকটা মিষ্টিই খুব ভালো, আর রাবড়িটা তো স্পেশালি খুবই ভালো করে, আমাদের প্রত্যেকের খেতে খুব ভালো লাগে। তাই ঝুম্পা দিদি আসার সময় আমাদের সবার জন্য রাবড়ি এনেছে, আর সেই রাবড়িটাই আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম। আর রাবড়িটা তো বললাম অসাধারণ খেতে ছিল। আর এখানে দেখুন আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। বাড়ির সবার থেকে বড় রনি দাদার দাদু, তিনি আশীর্বাদ করলেন, তারপরে ঠাকুমা, তারপরে আশীর্বাদ করে নিল আমার মেজো মেসোমশাই। আর মেজো মেসোমশাই আশীর্বাদ হয়ে যাওয়ার পর তারপরে মেজো মাসি। আর মেজো মাসি এখানে দেখুন খুব সুন্দর করে আশীর্বাদ করে নিচ্ছে। তারপর কি, তারপরে একে একে বাড়ির প্রত্যেক বড়রা আস্তে আস্তে ওদেরকে আশীর্বাদ করে নিল। তো আগের ভিডিওতে বলেছিলাম যে রনি দাদার প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল, আর জানেন তো, রাত্রিবেলার দিকে এতটাই জ্বর বেড়েছিল, বাড়ির সবাই প্রচণ্ড চিন্তায় পড়ে গেছিলো যে কি হবে পরের দিন রিসেপশান কি করে কি হবে, এটা নিয়ে প্রত্যেকের চিন্তা ছিল। তো তারপর জানেন লাস্টে ওকে সেলাইন দিতে হয় এবং আপনারা হয়তো ওর হাতটা দেখে বুঝতেই পারছেন। আর এখানে আমার মাসির আশীর্বাদ করার পর রনি দাদার কাকা আর কাকিমাও আশীর্বাদ করে নিলেন। আর তারপর আশীর্বাদ করলো আমার মা। আর যেহেতু রনি দাদা বাইরে চাকরি করে, তার জন্য আমাদের কারোর বাড়িতেই আইবুড়ো ভাত খেতে আসতে পারেনি। আর তার জন্য মা দিয়েছিল ওকে একটা স্পেশাল গিফট, সেটা হলো এই কাঁসার কাপ প্লেট, যেটা দেখে ওরা তো সবাই খুব খুশি হয়েছে, কারণ ওদের ওখানে এই ধরনের জিনিস খুব একটা ভালো পাওয়া যায় না। পাওয়া তো সব জায়গায় অবশ্যই যায়, কিন্তু আমাদের নবদ্বীপে যতটা ভালো পাওয়া যায় ওদের ওদিকে পাওয়া যায় না। তারপর মায়ের পর এখানে আশীর্বাদ করে নিল আমার ছোটো মাসি, আর তারপর আশীর্বাদ করে নিল রনি দাদার দিদি। তো এইভাবেই আশীর্বাদের পর্বটা শেষ হলো। আর এরপর শুরু হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো এইখানে দেখুন ওরা একে অপরে ভালো রাখার দায়িত্ব নিয়ে ভাত কাপড়ের অনুষ্ঠানটা পালন করছে। আর এদিকে দেখুন সবাই কিভাবে ওদের দেখছে। এই দেখুন আমার মা চেয়ারের ওপর উঠে গেছে দেখার জন্য। তা এখানে আমরা দেখছিলাম ওদের এই ভাত কাপড়ের অনুষ্ঠান। তারপর ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে বৌদি দাদাকে প্রণাম করে নিল। আর তারপর চললো একটুখানি ফটোশ্যুট। আর এটা তো আজকের দিনে একদম ম্যান্ডেটারি। তারপরে এখানে দেখুন আমার বড় মামার ছেলে অভিদাদা এখানে দেখুন কেমন পিসিদের সাথে ইয়ার্কি করছে।
আমি ওয়েট মাপার মেশিন। এক কুইন্টালের উপরে আছে, তুই এক কুইন্টালের উপরে আছে।
তারপর দাদা বৌদি এখানে খেতে বসে পড়েছে। আর আজকের দিনে ওরা তো একই সাথে খাওয়া দাওয়া করবে। আর এদিকে ওরা খেতে থাকুক, ততক্ষণ আমরাও খেয়ে দিয়ে নিই। তারপরে এখানে দেখুন আমরা এখানে সবাই খেতে বসে পড়েছি।
আর এদিকে খেতে খেতে শুনলাম যে বৌদিদের বাড়ির থেকে ফুলশয্যার তত্ত্ব দিনের বেলাতেই পাঠিয়ে দিয়েছে। তারপর কি আমরা খেয়ে দিয়ে সবাই মিলে গেলাম ফুলশয্যা তত্ত্বগুলো নিয়ে আসার জন্য। তারপর একে একে সবাই মিলে একটা করে ট্রে নিয়ে নিয়ে আসলাম বাড়িতে। আর এই দেখুন কত সুন্দর তত্ত্ব পাঠিয়েছে বৌদিদের বাড়ির থেকে। আর এগুলো দেখতে কিন্তু আমাদের সকলেরই খুব ভালো লাগে, তাই না বলুন? আর এখানে সবথেকে একটা স্পেশাল জিনিস পাঠিয়েছিল গয়না বড়ি, আর সাথে বিভিন্ন ধরনের হাতে করা বড়ি। তারপর এখানে অভিদাদার বৌদির একটা ছোট্ট করে অ্যানিভার্সারি সেলিব্রেশন করা হলো। আর কিছু মালা পাওয়া যায়নি, তার জন্য গাঁদা ফুলের মালা দিয়েই হয়ে গেল মালা বদল। তা ওরাও খুশি হলো আর আমরাও বেশ খুশি হলাম ওদের এই অ্যানিভার্সারিটা সেলিব্রেট করতে পেরে। তারপর কি এখানে কেক কাটা হচ্ছে। তারপরে আমরা সেজে গুজে রেডি হয়ে চলে গেলাম যেখানে রাতের রিসেপশনে অনুষ্ঠান হচ্ছে সেখানে। তবে সেদিনকে রাত্রেবেলা খুব বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, একেই সাজতে সাজতে অনেকটা লেট হয়ে গেছিলো। আবার বাড়ি আসতে হবে, তাই তাড়াতাড়ি বেরোতে হবে, সেই একটা তাড়া ছিল, তাই সবাই খুব তাড়া দিচ্ছিল। অল্প একটু সময় ছিলাম, তবে সেইটুকুনি সময়ও আমরা খুব আনন্দ করেছি। তারপর এখানে আমরা সবাই সবার সাথে দু একটা ছবি তুলে নিলাম। আপনারা এই আমার দাদার বিয়ের ব্লগগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার তরফ থেকে। আর আপনারা যদি আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার প্রোফাইলটা ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। আর আপনারা যদি আমার পাশে থেকে আমার ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর যাই হোক, আমরা এখানে খেতে বসে পড়েছি। আর প্রথমেই চলে এসেছে ফিশ ফ্রাই, তারপরে এসেছিল মটরশুঁটির কচুরি আর চানা মশলা। আর এখানে খেতে খেতে দেখুন সবাই আমাকে এত হাসাচ্ছিল, আর আমি তো এখানে পাগলের মতো হাসতেই ব্যস্ত। তবে রনি দাদার বিয়েতে অনেক দিন পর আমরা সবাই একসাথে হয়ে এত মজা করেছি যেটা হয়তো আমি কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এদিকে আমার ছোটো মাসি চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করছি তাই দেখতে। আর তারপরে এখানে চলে এসছে মাটন বিরিয়ানি। আর যেহেতু আমি মাটন চিকেন কোনোটাই খাই না, তাই নিয়ে নিয়েছি শুধু রাইসটা আর আলু। আর এই ক্যাটারারটা যেহেতু ছিল আমার মামা বাড়ি, তার জন্য অভিদাদা জিজ্ঞেস করতে এসছে রান্নাবান্না কেমন হয়েছে সেটাই। আর এখানে পড়ে গেছে চাটনি, পাঁপড়, তারপর মিষ্টি।
আর এখানে দেখুন এরাও কি সুন্দর খেতে বসে পড়েছে। তারপর খাওয়া দাওয়া সেরে সবার সঙ্গে আরেকটু দেখা সাক্ষাৎ করে এইবার আমাদের যেতে হবে বাড়ি, না হলে তো অনেকটা দেরি হয়ে যাবে। আর এই সময়টাই ছিল সবথেকে কষ্টের। এতদিন সবাই একসাথে ছিলাম, কত আনন্দ কত মজা করছিলাম, আর আজকে এই সবাইকে ছেড়ে চলে যাওয়ার সময় এতটাই কষ্ট হচ্ছিল, সেই ছোটবেলার মতো যেন মনে হচ্ছে কেঁদেই ফেলবো। আর আমার মা কিন্তু সেদিন আমাদের সঙ্গে ফেরেনি, মা থেকে গেছিলো, তার পরের দিন এসছে। আর এখানে আমি আর বোন, আমার বাবা গেছিলো, আমার শ্বশুর শাশুড়ি গেছিলো, আমার বর গেছিলো, তাই ওদের সঙ্গেই চলে এসেছিলাম গাড়ি করে রাত্রিবেলা। আর এখানে দেখুন কি সুন্দর ওরা বসে আছে ভেতরের দিকে। আর আমি গাড়িতে উঠেই সমস্ত জুয়েলারি খুলে ফেলেছি, আর পাচ্ছিলাম না। তো আজকে ভিডিওটা এই অবধি। আর এই দাদার বিয়ের ব্লগগুলো সব শেষ হয়ে গেল। তো আপনারা এই ব্লগগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এখনকার মতো আসি তাহলে, বাই।